রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ইউটিউব চ্যানেলের প্রথম লাইভ, আশা করি সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। আর প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। Welcome. আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটু কমেন্ট টমেন্ট করেন, কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আর আমি যে সমস্ত ভিডিও করি তো আপনাদেরকে কেমন লাগে একটু জানাবেন। কোথা থেকে দেখছেন একটু জানাবেন, আর একটু কমেন্ট করবেন যদি কোনো প্রশ্ন থেকে থাকে। আমার ভিডিও আপনাদেরকে কেমন লাগে একটু জানাবেন। এই ব্রাদার, কেবল ঘুম ভাঙলো? কেবল ঘুম ভাঙলো? ঘুম কেবল ভাঙলো? পিছন মারা খাও, যাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি যে ভিডিও বানাই আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন। আর আলহামদুলিল্লাহ, এবার তো চেষ্টা করব, নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব ভালো ভালো ভিডিও করার। সবাই একটু পাশে থাকবেন ইনশাআল্লাহ, সবার পাশে থাকবো। সবাই একটু লাইক দিয়ে দিলে একটু ভালো হতো। সবাই একটু লাইভটাতে লাইক দিয়ে দেন, যদি সম্ভব হয় তাহলে শেয়ার করে দিন। আর আপনাদেরকে কীরকম ভিডিও ভালো লাগে একটু কমেন্ট করবেন। নাকি কমেন্ট করা যায় না নাকি? আর যেহেতু আজকে একটা বিশেষ একটা দিন, আরাফার দিন, আর আজকে সম্ভব এই দিনে আল্লাহ তাআলা খুব বেশি দোয়া কবুল করেন। অন্যান্য বাইরে অন্যান্য দেশে, সম্ভবত ওমানে ঈদ হচ্ছে, পবিত্র ঈদ উল ফিতর, ঈদুল আজহা। তো আসলে আমি তেমন লাইভে কথা বলতে পারি না, আজকে প্রথম লাইভে আসলাম। দেখা যাক ইউটিউব অ্যালগরিদম কীরকম, একটু যাচাই বাছাই করতেছি। তো আপনারা একটু কমেন্ট টমেন্ট করেন, যাতে আমি আপনাদের প্রশ্নের উত্তরটা দিতে পারি। আর কোথা থেকে দেখছেন একটু জানাবেন। তো আলহামদুলিল্লাহ, সকালবেলা দৃশ্যটা খুবই সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখাই। ওই দেখা যায় না নাকি? জানি না, মোবাইলে হয়তো সমস্যা, যার কারণে পিছনের ক্যামেরাটা হচ্ছে না।
সকালের দৃশ্যটা দেখেন কত সুন্দর, সূর্য উঠতেছে, কত সুন্দর দৃশ্য যা বলার বাইরে। আলহামদুলিল্লাহ। আকাশ একটু মেঘাচ্ছন্ন, তেমনও বেশি না। তো কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আশা করি আমার ভিডিও আপনাদেরকে ভালো লাগে, একটু আমার ভিডিওতে একটু লাইক টাইক করে দিবেন, সে লাইভে একটু লাইক করে দিন সবাই। তিনজন এই মুহূর্তে ওয়াচিংয়ে আছে, তিনজন তিনটা লাইক দিলেই তিনটা লাইক হয়ে যায়, সেখানে একজন দিছে একটা। তো যে ভাই দিছে তাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর পিছনের ক্যামেরা কি হয়? তো পিছনের ক্যামেরাটা কাজ করতেছে না, যার জন্য সামনের ক্যামেরা দিয়ে লাইভে আসা। আজকে কাজে না গিয়ে বসে আছি। তো দেখা যাক। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, যথাযথ চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো একটু লাইক করে দিন সকলে। শুনেছি আমি। তো যেহেতু সকালবেলা একটা মৌসুম, একটা সূরা তেলাওয়াত করি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم.
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। তো আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।